হ্যালো ভিউয়ার্স, তোমরা যারা ফ্যামিলিকে নিয়ে সময় কাটাতে চাও তারা চলে এসো দার্জিলিং। খুব সুন্দর দৃশ্য, সকলকে নিয়ে ভীষণ ভালো লাগবে, খুব এনজয় করতে পারবে। প্রাকৃতিক দৃশ্যটা অপূর্ব। মাম,
কি বল,
একটু কিছু বল।
কি বলবো?
This is Margaret's Deck, named after a uh, British, actually, uh, he was the owner of this tea estate. And according to the, we came to know that he loved his daughter very much, uh, after whom uh, she used to play here in her childhood, and she loved this place very much. So Margaret once fell ill and went to London, and she wasn't able to return again. So his fa- uh, so her father just named Margaret's Deck, this place, on her name.
Thank you. This is my daughter. She is actually doctor. Please viewers, see and enjoy in this environment. Actually fine, fine weather.
হুম, আমাকে দিন, আমি দিচ্ছি।
Hello viewers, দার্জিলিংয়ের এটা একটা পাঁচতারা হোটেল ইস্তানা। সেখানকার আমি কিছু দৃশ্য দেখাচ্ছি তোমাদের। খুব সুন্দর হোটেল এটা, লজিং এবং ফুডিং দুটোই আছে। এটা এত উপরে হোটেলটা যে পুরো দার্জিলিংয়ের ভিউটা দেখা যায় টোটাল, এবং কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা সেটা নিশ্চয়ই দেখাবো তোমাদের।
তুমি একটু লম্বা করে নিতে পারছো না?
এটা এন্ট্রান্স, দুর্দান্ত লুক, মনে হচ্ছে পুরোটা আমি ঠিক মানে ক্যামেরায় ধরতে পারছি না। দেখো ভিউয়ার্স, দেখো খুব সুন্দর এটা অ্যাজিলিয়া ফুল। অ্যাজিলিয়ার এটা একটা অন্য টাইপ, অ্যাজিলিয়ার অনেকগুলোই ভ্যারাইটি হয়, তার মধ্যে এটা খুব সুন্দর দেখতে, অনেকটা জবা গাছের মতো। যেহেতু এটা শীত প্রধান জায়গা, সেহেতু শীতের সমস্ত ফুলগুলোই দেখতে পাওয়া যাচ্ছে। দেখো ড্যান্থাস, খুব সুন্দর এই ঝাউটা, প্রচুর ফুল শীতের। এবং এটা এক ধরনের অ্যাজিলিয়া যেটা আমরা সাধারণত দেখে থাকি। এটা এক ধরনের পাম। এটা দেখো একটা কামিনী, এবং খুব সুন্দর যেটা সেটা হচ্ছে ক্যামিলিয়া। দেখো বন্ধুরা, ক্যামেলিয়া গাছটা কি অপূর্ব দেখতে, খুব সুন্দর দেখতে। এখানে ক্যামেলিয়ার এই টপটাই দেখো, দুটো গাছ একসঙ্গে বসানো আছে, যেহেতু এটা বড় একটা গাছ, যার জন্য এটা একটা কালার এবং এই দেখো আর একটা কালার। এবং গাছটার লুকটা দেখো, দুর্দান্ত লুক। এই যে এটা ঝাউ, এটা আর এক ধরনের ঝাউ।
এটা হচ্ছে ইস্তানা হোটেলের লন, যেটা এন্ট্রান্সের পরপরই আর কি লনটা। খুব সুন্দর লন, দুর্দান্ত। এটা ক্যালেন্ডুলা ফ্লাওয়ার, খুব সুন্দর প্যানজি, এবং এটা লিলি ফ্লাওয়ারের একটা টাইপ। দেখো গোড়ায় বাল্বগুলো দেখা যাচ্ছে। এটা একটা টাইপ লিলি ফ্লাওয়ারের, আমরা জানি যে অনেকগুলো টাইপ আছে এবং shape and size colour different type আছে। এটা সাইকাস, অসাধারণ লুক, অসাধারণ। পুরো দার্জিলিংয়ের যে ভিউটা দেখা যাচ্ছে সেটা তুলে ধরার চেষ্টা করছি। হয়তো রোদ্রু আছে, ভীষণ সানি ওয়েদার আজকে, কতটা আসবে আমি ছবিটা বলতে পারছি না, তবে আমি চেষ্টা করছি তোমাদের দেখানোর। দেখো ভিউয়ার্স, নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ টয় ট্রেনের হুইসেল, খুব মিষ্টি লাগে আর কি শুনতে, দূর থেকে ভেসে আসছে। পুরো লনটা কিন্তু খুব অসাধারণ, খুব অসাধারণ, দুর্দান্ত লুকটা।
চারিদিক সুন্দর সাজানো গোছানো ফুলের গাছ দিয়ে। দেখো ভিউয়ার্স, পুরোটা তুলে ধরছি তোমরা যাতে খুব সহজেই বুঝতে পারো এবং যারা পরবর্তীতে আসতে চাও। হোটেলের গেট থেকে ঢোকার পরেই এই ভিউটা, এটাও খুব সুন্দর ভিউ।
यहाँ आउँछ सिक तपाईँ जानुहोस् न, क्लियर गर्नु त रुमहरू क्लिन क्लिन छ अलिकति हेल्प गर्नुहोस् न हामीलाई।
क्लिन छ, सबै क्लिन छ। नम्बर भन्नु, नम्बर भन्नु, नम्बर जाने भन्नु, रुम नम्बर।
पिक्चर गरेर सिक्दैन रहेछ। यहीँ बस्ने सबै मिस पसेन्जर खोज्ला नि त है। त्यहाँ त सुन्नु त, दुई सौ दस हो, दुई सौ दस, दुई सौ दुई, दुई सौ चार, दुई सौ नौ, तिन सौ पाँच, यति रुम, पाँचवटा रुम, तिन चार पाँचवटा रुम नि सबै ओके छ होइन?
ओके छ र त्यहाँको बाहिर चाबी।
ए देख्यौ, हावा मिस्त्रीको एकदम चाबी दिएर मात्रै तपाईँले सिस्टमको काम सिक्नुहोस्, तपाईँ सबै क्लियर गरिहाल्नु।
ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরতে এসেছি, মা, হাজব্যান্ড, ছেলে, মেয়ে, প্রত্যেককে।
तपाईँलाई आउँछ होइन आइडिया? सिक्नु चाबी हुँदैन तपाईँको इच्छा।
তোমরা যারা ফ্যামিলির সবাইকে নিয়ে টাইম স্পেন্ড করতে চাও তারা পরবর্তীতে অবশ্যই দার্জিলিংয়ে এসো এবং খুব সুন্দর একটা হোটেলের
आउनु, सिकाइदिन्छु तपाईँलाई। फेरि त्यस्तो
তোমাদের দেখালাম, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে।
एउटा पेपर हेरेर रफ पेपर। होइन, ल्याउनु न चेयर, चेयर राखेर।
ভিডিওটা বন্ধ হয়ে যাবে, নিজের কোনো কালকে।